হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার তরফ থেকে এবং আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাসের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি এটা হচ্ছে 24 তারিখের ভিডিও। তো 24 তারিখ রাত্রিবেলা আমরা চার্চে গেছিলাম, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো আমরা চার্চে চলে এসেছি। তো আমাদের চার্চের বাইরেটা এইভাবে সাজানো হয়েছিল, আর চার্চের বাইরে মাদার টেরেসার খুব সুন্দর একটা স্ট্যাচু রয়েছে, দেখতেই পাচ্ছ। আর আমাদের চার্চের নাম হচ্ছে ভ্যালেনকেনি চার্চ। তো দেখো চার্চের বাইরেটা কত সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। তো তোমাদের সঙ্গে আজকে আমাদের চার্চটা শেয়ার করব। খুব সুন্দরভাবে বাইরেটাও সাজানো হয়েছে, লাইটিং করে দিয়েছে, ভেতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে এবার ভেতরটা শেয়ার করি। এবার দেখো আমরা চার্চে ভেতরটায় প্রবেশ করেছি। এই দেখো ঢুকতেই দেখো এখানে কত সুন্দরভাবে এখানে ভেতরটা সাজানো রয়েছে। এখানে খুব সুন্দর মা মেরি স্ট্যাচু ছিল, ফাদার জোসেফের এবং বেবি যিশুরও কি সুন্দর দেখো স্ট্যাচুর মাধ্যমে কি সুন্দরভাবে খড়ের ছাউনি দিয়ে সুন্দরভাবে তৈরি করেছে, বেশ ভালো লাগছিল। জন্মের সময় যে চিত্রটা পুরো এখানে তুলে ধরা হয়েছে, বেশ ভালো লাগছিল। আর তারপরে দেখো লাইট দিয়ে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে চারপাশটা। আর ক্যান্ডেলের দেওয়ার ব্যবস্থা ওখানে করা হয়েছিল, বেশ সবাই ক্যান্ডেলও দিতে পারবে। আর এই দেখো এবার আমরা ভেতরটায় প্রবেশ করেছি চার্চের ভেতরে। আর এই দেখো আমার অ্যান্সি সোনাকে খুব সুন্দর একটা মিষ্টি ড্রেস পরে বেশ ভালো লাগছিল। ওকে সেদিন একটা ড্যান্সিং ফ্রক পরিয়েছিলাম। আর দেখো এখানে তো দুষ্টুমি করেই চলেছে ও, একটুও বসবে না, সারাক্ষণ হেঁটে বেড়াচ্ছে। তো আমরা একটু ইচ্ছে করেই একটু পেছনের দিকে বসেছিলাম, কারণ যাতে ও একটু হাঁটাচলা করতে পারে, কারণ মেন কথা সামনের দিকে বসলে তো এটা ওটা গিয়ে ধরবে, সেই জন্য সামনে বসিনি, আমরা একটু লাস্টের দিকে গিয়েই বসেছিলাম। তো অ্যান্সি সোনাকে কেমন লাগছে, এটা হচ্ছে 24 তারিখের ওর লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। ড্যান্সিং ফ্রকটা ও পেয়েছিল বার্থডেতে, তো সেই জন্য ওকে 25শে ডিসেম্বরে, 24শে ডিসেম্বরে ওকে এই ড্রেসটা পরানো হয়েছিল।
আর সাজতে তো একদমই চায় না, তো তার মধ্যেই কোনো রকমভাবে সাজিয়ে ওকে নিয়ে গেছিলাম চার্চে। আর দেখো আমাদের চার্চটা কত সুন্দরভাবে সাজিয়েছে ভেতরটা। এখানে অনেক লোক দেখতেই পাচ্ছ। এখানে আমরা প্রার্থনা করলাম, খুব সুন্দর সুন্দর গান হচ্ছিল প্রভু যিশুর। তারপরে ফাদার বাণী বলছিলেন, আমরা সবাই একসাথে প্রার্থনা করছিলাম, বেশ ভালো লাগছিল। রাতে 9টার সময় থেকে প্রার্থনার টাইম ছিল, তো আমরা 9টার মধ্যেই চলে গেছিলাম। তো প্রার্থনা করে তারপরে আমরা একটু আশেপাশে ঘুরছিলাম। আর অ্যান্সি তো ঘুমিয়ে পড়েছিল, ওই জন্য আমরা আর বাকি চার্চগুলো যেতে পারিনি সেদিনে। তো তারপর বাড়িতে এসে আমরা আবার কেক কাটিং করি। আমাদের চ্যাপেলটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর আমার লুকসটা এটা ছিল, এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এই ড্রেসটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই ড্রেসটা রাখি আমাকে দিয়েছিল, ও যখন বাপের বাড়ি গেছিলো তো এই ড্রেসটা আমার জন্য নিয়ে এসেছিলো, তো আমি এই ড্রেসটা পরেছিলাম। 25শে ডিসেম্বর তোমরা কিভাবে কাটিয়েছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমাদের চার্চটা তোমরাও পারলে এসে ঘুরে যেও, তোমাদেরও দেখবে খুব ভালো লাগবে। আমাদের চার্চটা দুটো ভাগ আছে, ওপরেও বসার ব্যবস্থা রয়েছে, এত সুন্দরভাবে সাজানো রয়েছিল, আর নিচেও খুব সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছিল। তো নিচে হিন্দি প্রার্থনার মাস চলছিল, আর উপরে হচ্ছে বাংলা মাস চলছিল। তো দেখতেই পাচ্ছ কত মানুষজন গেছিল আমাদের চার্চে। এই সময় মানে কি বলবো, এত মানে ভালো লাগে, আর সবাই আসে, শুধু যারা খ্রিস্টান তারাই যে যায় চার্চে তা নয়, সব ধর্মের মানুষরাই এখানে আসে, একই সাথে প্রার্থনা করে, ক্যান্ডেল দেয়, মানে বেশ ভালো লাগে। আর এই দেখো অ্যান্সিকে ওর পাপা কোলে নিয়ে রয়েছে, কারণ আমাদের এখানে গান হচ্ছিল, প্রার্থনার গান চলছিল। অ্যান্সিও ভীষণ আনন্দ করেছে চার্চে গিয়ে, কারণ সকালবেলা আমাদের সেভাবে চার্চে যাওয়া হয় না, প্রত্যেক সানডে আমাদের বাড়ির সবাই চার্চে যাই আমরা। তো অ্যান্সি তো ঘুমিয়ে থাকে, তো ওই জন্য চার্চে যেতে পারি না সকালের দিকটা। তো কখনো কখনো সন্ধ্যাবেলা গিয়ে চার্চে ঘুরে আসি। তো এই ছিল আজকের ভিডিও। তো এখানে দেখো অ্যান্সি হাঁটছে, তা একটু ভিডিও করেছি।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চার্চের পেছনের দিকটা। এখানে চা কফির স্ন্যাক্সের অনেক সুন্দর ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা এখানে যখন আমাদের প্রার্থনা হয়ে যায়, প্রার্থনা হয়ে যাওয়ার পর আমরা এখানে সবাই একই সাথে চা কফি যে স্ন্যাক্সের ব্যবস্থা ছিল সেখানে আমরা একসাথে খাওয়া দাওয়া করি। আর এই দেখো নিচের চার্চটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। নিচের চার্চটাও ভীষণ সুন্দর সাজানো হয়েছিল। ওপরের চার্চটাও সুন্দরভাবে সাজানো হয়েছিল, নিচের চার্চটাও ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এখানে দেখো সবাই একসাথে কি সুন্দর ভিডিও করছে সবাই, তারপরে ফটো তুলছে, রিলস করছিল অনেকে। বেশ ভালো লাগছিল, অনেকের সাথে দেখা হচ্ছিল। বেশ এই দিনটা সবার সাথেই মোটামুটি দেখা হয় আমাদের চার্চের। 24শে ডিসেম্বরে আমরা বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম। 24শে ডিসেম্বর যেহেতু আমাদের চার্চে যাওয়ার ব্যাপারটা ছিল রাত্রিবেলা, তো ওই জন্য আমরা বাড়িতেই খাওয়া দাওয়া করেই চার্চে গেছিলাম। আর 25শে ডিসেম্বরটা আমরা বাইরে খাওয়া দাওয়া করেছিলাম। 25শে ডিসেম্বরেরও ভিডিও খুব শিগগিরই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো 24শে ডিসেম্বরের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। পারলে আমাদের এই চার্চে থেকে এসে ঘুরে যেও তোমরা সহ পরিবারে, ভালো লাগবে। কারণ আমাদের এই চার্চটা সত্যি দূর দূর থেকে মানুষজন আসে, এসে এখানে ঘুরে যায়। তোমরাও এসে ঘুরে যেতে পারো। তোমাদেরও যদি কোনো মনস্কামনা থাকে আমাদের এই চার্চে এসে তোমরা প্রেয়ার করো, তোমাদেরও কিন্তু সেই মনস্কামনা পূরণ হবে। সত্যি কথা বলতে আমার তো পূরণ হয়েছে। আমি মানে যখনই যেটা প্রভুর কাছে চেয়েছি সবসময় প্রভু আমাকে দুহাত ভরে আমাকে দিয়েছে। তোমরাও এখানে এসে প্রেয়ার করো, আর তোমাদেরও রোগ ব্যাধি মনের কামনা যা আছে তোমরা প্রভুর কাছে প্রার্থনার দ্বারা অবশ্যই প্রেয়ার করেও তোমাদেরও মনস্কামনা পূরণ হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমার তরফ থেকে এবং আমার ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে জানাই মেরি ক্রিসমাস। তোমরা খুবই এনজয় করেছো আশা করছি। আমার তরফ থেকে তোমাদেরকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিলাম। তো কিছু ফটো তুলেছিলাম, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।